Hello everyone, good morning and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সকাল 8:30, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। ঘুম থেকে উঠে যেই দেখেছি এত সুন্দর আজকে রোদ বেরিয়েছে, অমনি সোনামায়ের যত কাপড় কাঁথা ছিল সব ওপরে নিয়ে চলে এসেছি। ভাবলাম যাই একটু রোদে দিয়ে দিই। আর জানো তো, যেদিনে এরকম একটু ভালো রোদ ওঠে সেদিনে আমি আমার সোনামায়ের সমস্ত কাপড় চোপড় রোদে দিয়ে দিই। এখন সোনামায়ের বেশ কিছু কাঁথা আছে, এগুলো কিন্তু আমি আজকেই প্রথম বের করলাম, যেহেতু শীতটা অনেকটাই পড়েছে, এবার এগুলোর প্রয়োজন আছে, তাই ভাবলাম সোনামাকে গায়ে দেবার আগে এগুলো একটু রোদে দিয়ে দিই। যদিও সব কাঁচাই ছিল, তাও ভাবলাম যাই একটু রোদে দিয়ে দিই। একটা জিনিস দেখবে, ভেতরে যখন কোনো কাপড় চোপড় ভরা থাকে কেমন একটু স্যাঁতসেঁতে টাইপের গন্ধ ওঠে, তাই রোদে দিয়ে দিলাম। আর বাকি যে সোনামায়ের ছোটো ছোটো কাঁথাগুলো আছে সেগুলোও এখন রোদে দিয়ে দিলাম। একজন বনু কমেন্ট করেছে, দিদি তুমি তোমার বেবিকে উইকে কতদিন শ্যাম্পু লাগিয়ে দাও, নামটা নিবে, আমার নাম আফসানা। তো আফসানা বনু, আমি আমার সোনামাকে 15 দিন পর পর মাথায় একবার শ্যাম্পু দিই। বলে নাকি সপ্তাহে একদিন শ্যাম্পু দিতে হয় রবিবার করে, তবে আমি আমার সোনামাকে 15 দিন পর একবার মাথায় শ্যাম্পু দিই আর প্রত্যেক দিন ওকে মাথা ধোয়াই। মাথা না ধোয়ালে ওর আবার ঘুম হয় না। তো তোমরা তোমাদের বেবিকে কতদিন পর পর শ্যাম্পু দিও অবশ্যই কিন্তু জানিও।
তো বন্ধুরা, এখন আমরা ছাদে চলে এসেছি, সোনামাকে তেল মালিশ করব। আর আজকে দেখো কি দারুণ রোদটা উঠেছে। তো প্রথমে এই যে তেলটা এখানে একটু গরম করতে দেবো, যেহেতু তেলটা ঠান্ডা আছে, তো তেলটা একটু গরম হোক, তারপরে সোনামাকে তেল মালিশ করবো ছাদে। আর আজকে রোদটা খুবই গায়ে লাগছে। আর সকালে এসে তো দেখো এদিকে আমি কাপড়গুলো সব রোদে দিয়ে দিয়েছি, ওখানেও কাপড়গুলো সব রোদে দিয়েছি ওর কাঁথাগুলো। আর এই যে আমার সোনামায়ের দেখা একটু আগে ঘুম ভাঙলো, তো ওরা এবার সোয়েটারটা খুলে দেবো। তো চলো সোনামাকে তেলটা মালিশ করে দিই। আর এখন ঘড়িতে বাজে তোমার ওই 9:30টার মতো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আজকে সারাদিন কী করবো না করবো সবটাই শেয়ার করবো।
কালকের ভিডিওতে একজন বনু কমেন্ট করেছিল, দিদি বেবিকে একটু করে ফর্মুলা মিল্ক দিতে পারো, বেবি খুব রোগা মতো আছে, তো তোমার বুকের দুধে ওর পেট ভরে না। সেইখানে পূজা বলে আরেকজন বনু কমেন্ট করেছে, মা হিসাবে তুমি একদম ভালো না, নিজের মেয়ের পেট ভরছে না, ওইসব দিকে নজর না করে ভিডিও করতে ব্যস্ত থাকো। তো আমি একটা কথা সবসময় ভেবে এসেছি যে এবার থেকে আমাকে যদি কেউ নেগেটিভ কমেন্ট করে তো সেগুলোর আর রিপ্লাই করবো না।
তবে কিছু কিছু মানে এমনই কমেন্ট থাকে যেগুলো রিপ্লাই না করে পারি না। প্রথম যে বনুটা কমেন্ট করেছো তাকে অসংখ্য ধন্যবাদ, কারণ তুমি আমার মেয়ের মানে ভালো চিন্তা করেই এত সুন্দর একটা কমেন্ট করেছো। তো তোমার কমেন্টেরও অবশ্যই আমি রিপ্লাই করব। তবে তার আগে পূজা বনু যে কমেন্টটা করেছে যে মা হিসাবে তুমি একদম ভালো না, নিজের মেয়ের পেট ভরছে না, ওই সবের দিকে নজর না করে ভিডিও করছো। দেখো, আমার মেয়ের পেট ভরছে না ভরছে সেটা সব থেকে কিন্তু ভালো একমাত্র মাই বোঝে। আমার সোনা মায়ের কিন্তু আমার ব্রেস্ট মিল্কে ওর খুব ভালোভাবেই পেট ভরে যায়। তার কারণ কি জানো তো, মানে আমি কি করে বুঝেছি, যখন ডাক্তার দেখাতে গিয়েছিলাম ডাক্তারবাবু বলেছিল ব্রেস্ট ফিডিং করার পর ও যদি সারাদিনে 6 থেকে 7 বার হিসু করে তাহলে জানবে খুব ভালোভাবে ওর পেট ভরছে। আর আমার সোনামা সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত প্রায় বলতে পারো 20 থেকে 25 বারেরও বেশি হিসু করে, কারণ ওর সকাল দিকে প্রায় 10-12 বার হয়ে যায়। ঘুম থেকে ওঠার পর যখন ওর আমি ডাইপার্সটা চেঞ্জ করি তারপর থেকে প্রায় 10 থেকে 12 বার ওর হিসু করা হয়ে যায়। কি করে বুঝি জানো তো, ওই যে সকালে ওকে কাপড় দিই, সেই কাপড়গুলো কাউন্ট করি আমি, আর সকাল থেকে রাত পর্যন্ত একটা হিসাব রাখি সারাদিনও কতবার হিসু করছে। তো সাধারণ ডাক্তার বলেছে 6 থেকে 7 বার করলে মানে অনায়াসে বাচ্চার পেট ভরে যায়। সেখানে তো আমার সোনামা 20 বার বা 25 বারের মতো হিসু করছে, তাহলে ভাবতে পারছো ওর পেট খুব ভালোভাবেই ভরছে। আর আমি আমার সোনামাকে 30 মিনিট পর পরই কিন্তু ব্রেস্ট ফিডিং করাই। আর আরেকটা যে কথা বলেছো যে মানে সোনামায়ের দিকে নজর না রেখে আমি ভিডিও করতে ব্যস্ত থাকি, তো একটা কথা বলে দিই, আমি সব কাজ সামলে সোনামাকে দেখে তারপরে কিন্তু ভিডিও করি, সেটা তোমরা ভিডিওর মাধ্যমেই দেখতে পাও বা জানতে পারো। আমি আমার সোনামাকে মানে সকাল ওই যখন থেকে চোখটা খুলে মানে ওই ধরে নাও 7:30 8টার থেকে শুরু করে পুরো দুপুর 1টা 2টো পর্যন্ত মানে 5টা মিনিট আমি সময় পাই না যে নিজের জন্য কিছু ভাববো বা একটু 5 মিনিট বসবো। ওই সময়টা জুড়ে শুধুমাত্র আমার সোনামা আর আমার সোনামাই থাকে, এর বেশি আর কিছু না। তো যাই হোক, জানি না তুমি ভিডিও দেখে কি করে এত বড় একটা নেগেটিভ কমেন্ট করে দিলে। আর প্রথম যে বোনুটা কমেন্ট করেছো যে দিদিভাই সোনামাকে একটু ফর্মুলা মিল্ক দিতে পারো, কারণ সোনামায়ের চেহারাটা রোগা। হ্যাঁ বন্ধুরা, আমার সোনামায়ের চেহারাটা প্রথম থেকেই কিন্তু পাতলা দুবলা হয়েছে, এতে ওর খাওয়ার মানে কোনো সং নেই। ও কিন্তু খুব ভালোভাবে ব্রেস্ট ফিডিং করে, এমনকি পটি হিসু ও প্রত্যেক দিন করে। অনেক ছোট বাচ্চাই দেখবে হয়তো 4 দিন 5 দিন পর পটি করে, কিন্তু আমার সোনামা কিন্তু প্রত্যেক দিন পটি করে। পটি করে মানে 3 বার 4 বার সারাদিনও পটি করে। তো এবার বুঝতেই পারছো, যদি বাচ্চার পেট না ভরে তাহলে ও নিশ্চয়ই সারাদিনে 3 বার 4 বার পটি করবে না বা 20 থেকে 25 বারের মতো হিসু করবে না, তার মানে ওর পেট খুব ভালোভাবে ভরছে। এবার ওর চেহারা লাগছে না, সেটা তো আর আমার কিছু করার নেই না। অনেকের দেখবে গ্রোথ পাতলা থাকে, তো হয়তো আমার সোনামায়ের গ্রোথটাও পাতলা। আচ্ছা তোমরা একটা কথা বলো তো, আমার সোনামা সারাদিনে 20 থেকে 25 বার হিসু করে বা 3 থেকে 4 বার পটি করে, তো এটা কি সাধারণ ওর নর্মাল নয়? বা কি ওর দেখে মনে হচ্ছে যে ওর পেট ভরছে না? আর দেখো পটি করা হিসু করা এগুলো তো আমি আর ভিডিও করতে পারি না, তাই এগুলো ভিডিওতে দেখানটা হয় না। তাছাড়া তোমরা যদি বলো ও সারাদিনে কতবার পটি করছে হিসু করছে, আমি কিন্তু সেটাও তোমাদের সাথে চাইলে শেয়ার করতে পারবো যদি তোমরা পারমিশন দাও।
কিছুদিন আগে সোনামায়ের জন্য প্যাম্পার্স অর্ডার করেছিলাম। আগের বারে যেটা অর্ডার করেছিলাম সেটা হচ্ছে বেবি সুপার প্যান্টস। তো সেখানে অনেকেই আমাকে বলেছিলে যে দিদি ভাই এইটা না ইউজ করে তুমি প্যাম্পার্স বা মেনি পোকো প্যান্টস ব্যবহার করতে পারো, এই দুটো খুবই ভালো। তো প্যাম্পার্সে দেখলাম অফারটা কিন্তু বেশ ভালো ছিল, তাই আর হাতছাড়া না করে অর্ডার করে দিয়েছিলাম। দেখো আজকে কিন্তু ডেলিভারি দিয়ে গেছে। আর এইটা আমি অর্ডার করেছিলাম তোমার ওই 27 তারিখ করে, আর এসেছে 29 তারিখে। তো দেখো খুব ভালো কিন্তু, মানে সার্ভিস খুবই ভালো। অর্ডার করেছিলাম তার দুদিন পরেই চলে এসেছিলো। আর প্যাম্পাসটা নিয়েছে তোমার ওই 709 টাকা, অফারে ছিল, আর ছিল 86টা। তো বেশ ভালো পেয়েছিলাম। তো হ্যাঁ, তোমাদের কাছে একটা কথা আছে, সেটা হচ্ছে আমি যখন আমার সোনামাকে বেবি সুপার প্যান্টস ডাইপার্সটা পরাতাম, তো ওকে না ওই 10টা 11টার সময় একবার পরিয়ে দিতাম, তারপর মাঝে একবার খুলতাম ওই 1:30 2টোর সময়, তারপর আবার 2:30টার সময় পরাতাম, তারপর ভোরে যখনই ঘুম থেকে উঠতাম খুলে দিতাম। তো এইবার থেকে তো এই প্যাম্পাসটা পরাবো। তো তোমরা যারা প্যাম্পাস পরিয়েছো বা পরাচ্ছ, তোমরা কি মাঝে একবার চেঞ্জ করো, নাকি একবার 10টা 11টায় পরিয়ে দাও আর সেই সকালে খুলে দাও? এইটা একবার আমাকে জানাও তো, আমি কিন্তু জানি না।
তো বন্ধুরা আমার সোনামায়ের অবস্থা দেখো, ও না পাশ ফিরে গেছে, এই যে দেখো ও পাশ ফিরে শুয়ে গেছে, আর ওই পাশ হতে পারছে না। এই যে দেখো হাত চুষছে এখন, আঙুলগুলোকে ভেতরে ঢুকিয়ে নিয়েছে না, আঙুল চুষছে। কি হয়েছে, তুমি আর পাশ ফিরতে পারছো না? পারছো না ওই পাশে ঘুরতে পারছো না? আমি তোমাকে পাশ ফিরিয়ে দেবো? হ্যাঁ হ্যাঁ তো, হ্যাঁ তো। ও দেখো আমার মুখের দিকে তাকিয়ে আছে, দেখো। হ্যাঁ তো, আমার সোনা বেটা পাশ ফিরতে আর পারছে না তো। আমার তো সোনা একটু বড় হয়েছে, বড় হচ্ছে তো। এই যে দেখো বেচারি পাশ ফিরে শুয়ে গেছে, আর বেচারি ওইদিকে ঘুরতে পারছে না। কি করব? এটা এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, তুমি তাকাতে পারবে না ক্যামেরার দিকে? এই যে দেখো, ওরে বাবারে, ক্যামেরার দিকে কেমন করে চেয়ে থাকে গো, কেমন করে। আমার সোনা এটা, আমার সোনা মা তো, আমার সোনা মা এটা, আমার সোনা মা।
সোনামায়ের চোখে তো দুপুরে একদমই ঘুম থাকে না, তাই ভাবলাম যখন সোনামায়ের চোখে ঘুম নেই তাহলে ওর নখগুলো একটু বড় হয়েছে, তো ভাবলাম যাই নখগুলো এখন কেটে দিই। আর আমার আজকে নখ কাটা দেখে হয়তো অনেকে আবার চলে আসবে নেগেটিভ কমেন্ট করতে, তার আগেই তোমাদেরকে জানিয়ে দিই, আমাদের বাড়ির নিয়ম হচ্ছে অন্নপ্রাশনের আগে বাচ্চার নখে কিছু ঠেকাতে নেই। এই যেমন ধরো নেল কাটার, এগুলো আমাদের ব্যবহার করতে নেই, তাই হাতে করে নখ কাটতে হয়। আর হওয়ার থেকে শুরু করে অন্নপ্রাশন পর্যন্ত যদি ওর নখ না কাটি তাহলে কিন্তু নখগুলো বড় হয়ে যাবে, মানে অনেকটাই বড় হয়ে যাবে। তাই কি করি, হাতেই নখ কাটি। আর হাতে নখ কাটতে কিন্তু আমার কোনো অসুবিধা হয় না। সোনামাকে চুপটি করে শুয়ে রাখি আর আস্তে আস্তে ওর সমস্ত নখগুলো কেটে দিই। তো যাই হোক, এইটা দেখে আবার কেউ খারাপ কমেন্ট করো না যে তুমি কেমন মেয়ে, নখ কাটছো হাতে করে, যাই হোক সোনামায়ের লেগে যাবে। তো না, সোনামায়ের কিন্তু একদমই লাগে না। আর একটা কথা বলে দিই, যারা আর কি খারাপ কমেন্ট করতে আসো যে তুমি তোমার মেয়ের কথা একদমই ভাবো না, তো তাদের উদ্দেশ্যেই বলছি, আমার মেয়ের ভালো যদি কেউ চায় সেটা হচ্ছে তার মা। অবশ্যই পরিবারের সবাই চায়, তার থেকেও বড় ব্যাপার হচ্ছে একজন মা যেটা চায় সেটা কখনোই কেউ চায় না। তার আগে তোমাদেরকে বলে দিলাম। তো এদিকে দেখো সোনামায়ের সমস্ত নখ কাটা আমার হয়ে গেছে, আর নখগুলো তো যেখানে সেখানে ফেলতে নেই, তাই ড্রেনের মধ্যে ফেলে দিলাম। আর তারপরে তো বললাম আমার সোনামায়ের চোখে তো একদমই ঘুম নেই, তো শুয়েছিল আর মা ওর কানে না ফিসফিস ফিসফিস করে পুতুম সোনা পুতুম সোনা বলে কথা বলছিল। আর ও দেখো কেমন এক দৃষ্টিতে শুনছে মায়ের কথাটা, আর একবার করে জানো তো খিলখিল করে হেসে দিচ্ছে। জানি না ও কী বুঝছিল কী শুনছিল। তো এইভাবে যখন সোনামায়ের কানে ফিসফিস করে কথা বলা হয় ও কিন্তু এটা খুবই এনজয় করে। একজন বনু কমেন্ট করেছে, আমার নামটা তুমি কেন নিলে না? আমার নাম হচ্ছে নাসিমা ফারহিন। তো নাসিমা বুনু, তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মিষ্টি কমেন্ট করার জন্য। সারা দুপুর তো মেয়ের চোখে একদমই ঘুম নেই, আর এখন ঘড়িতে বাজে 4:57, অমনি আমার সোনামা ঘুমিয়ে পড়েছে। আর এখন সোনামা জানো তো প্রত্যেক দিন ওই রকমই করছে, মানে দুপুরে একদমই ঘুমোচ্ছে না, 5টা 6টার মধ্যে ঘুমিয়ে পড়ছে, আর ঠিক 12:30 1টা বাজছে অমনি আমার সোনামায়ের ঘুম ভেঙে যাচ্ছে। তবে ঘুমটা বেশিক্ষণের জন্য ছিল না, ওই 15 থেকে 20 মিনিটের জন্য ঘুমিয়েছিল, তারপর ও উঠে পড়েছে। তোকে সোয়েটার পরিয়ে দিয়েছিলাম, আর এখন আমি আমার সোনামায়ের সাথে গল্প করছিলাম। তারপরে বিকেলে বাবা নিয়ে চলে এসেছিলো চাউমিন। তো তোমরা তো জানোই আমি চাউমিন খেতে ঠিক কতটা ভালোবাসি। তো এখন বসে যাব চাউমিন খেতে। তবে এই চাউমিনটা আমি একা খাবো না, আমার ভাইকেও দেবো। তো বন্ধুরা, তোমাদের আমার ভিডিও কেমন লাগছে তা তো আমি জানি না, তবে তোমরা যদি একটা মিষ্টি কমেন্ট করে জানাও যে আমার ভিডিওগুলো কেমন লাগছে, তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগবে। তো আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যেহেতু ভিডিওটা তো শেষের কাছাকাছি চলে এলো, আমি আমার সোনামাকে নিয়ে কিছু ডিসিশন নিয়েছি। কী ডিসিশন নিয়েছি সেটা আমি তোমাদের সাথে কালকের ভিডিওতে শেয়ার করব। আর অবশ্যই তোমাদেরও জানা দরকার আমি আমার সোনামাকে নিয়ে কী ডিসিশন নিয়েছি। যেহেতু তোমরা তো আমার এখন পরিবারের সদস্য হয়ে গেছো, তাই আমার মনে হয় তোমাদের সাথে সব কথাটাই শেয়ার করা উচিত। তবে অবশ্যই কালকের ভিডিওটা কিন্তু সবাই দেখো। তো চলো আজকের ভিডিওটা এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।